আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় কুমিল্লা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আঠারো মে দুই হাজার পঁচিশ তারিখে এবং তারা কি বলছে দেখেন, জেলা প্রশাসকের কার্যালয় কুমিল্লা এবং এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহে নিম্নবর্ণিত শূন্য পদগুলোর পূরণের নিমিত্তে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো মোতাবেক অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য নিম্নোক্ত শর্তে কুমিল্লা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে অনলাইন ব্যতীত তারা কোনো দরখাস্ত গ্রহণ করবে না। এবং এখানে টোটালি আপনার তিনটি পদে লোক নিবে। প্রথম নাম্বার যে পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে আপনার পনেরো জন লোক নিবে, ষোলোতম গ্রেডে আপনাকে বেতন প্রদান করবে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়াও word processing, spreadsheet presentation, basic computer troubleshooting সহ কম্পিউটার চালানো আপনাকে দক্ষ থাকতে হবে। এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। দুই নম্বরে যে পদ হিসাব সহকারী, এখানে দুইজন লোক তারা নিয়োগ দিবে, ষোলোতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা আপনার উত্তীর্ণ হইতে হবে এবং word processing, spreadsheet presentation, basic computer troubleshooting সহ কম্পিউটার চালানো আপনাকে দক্ষ থাকতে হবে। এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং টাইপিং এর গতি থাকবে প্রতি মিনিটে বাংলা বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ। তিন নম্বরে যে পদ সার্টিফিকেট সহকারী, এখানে তারা চারজন লোক নিবে, ষোলোতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ computer word processing, spreadsheet presentation, basic computer troubleshooting সহ কম্পিউটার চালানো দক্ষ থাকতে হবে। এবং ওয়ার্ড প্রসেসিং টাইপিং এর গতি মিনিট প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এবং এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্তাবলী অবশ্যই জানতে হবে। যেমন শর্তাবলীর মধ্যে কি বলা হয়েছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও কুমিল্লা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বয়স, প্রার্থীর বয়স পঁচিশে মে দুই হাজার পঁচিশ থেকে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদ পূরণে জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশ সংশোধিত দুই হাজার চব্বিশে অনুসরণ করা হবে এবং সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীরা অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং মৌখিক পরীক্ষার সময় আপনার অনুমতিপত্রের মূল কপি আপনাকে উপস্থাপন করতে হবে। এবং আরো কি বলা আছে দেখেন, চাকরির জন্য আবেদন অনলাইনে, অনলাইনে আবেদন করবেন D C Comilla dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করবেন এবং আবেদন আগামী চব্বিশে পঁচিশে মে দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে এবং শেষ হবে চব্বিশে জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনি আবেদন করবেন এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্র, অনাপত্তিপত্র, কাগজপত্র মূল কপি প্রদর্শন পূর্বক প্রতিটি এক সেট সত্যায়িত ফটোকপি আপনার দাখিল করতে হবে। তো কি কি কাগজপত্র আপনি দাখিল করবেন? সকল সনদপত্র বা প্রত্যয়নপত্র বা অনাপত্তিপত্র, জেলা কুমিল্লা জেলা স্থায়ী বাসিন্দা হিসেবে সিটি কর্পোরেশন বা কাউন্সিল বা পৌর পৌরসভা মেয়র বা ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, চাকরিরত প্রার্থীদের আবেদনের অনুমতিপত্র, মৌখিক পরীক্ষার সময় যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, অতিরিক্ত যোগ্যতা, অভিজ্ঞতা ও কম্পিউটার চালানোর দক্ষতার প্রমাণস্বরূপ সকল সনদপত্র, প্রার্থী ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপি, মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা সন্তান পিতামাতার মূল সনদপত্র অথবা সাময়িক সনদপত্র এবং প্রার্থীর সাথে মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা সম্পর্ক উল্লেখপূর্বক সিটি কর্পোরেশন বা কাউন্সিল কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র আপনার দাখিল করতে হবে। এবং এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার ছবির সাইজ প্রয়োজন হবে তিনশো বাই তিনশো, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে, এখানে কি বলছে দেখেন, একশত বারো টাকা আপনার কাছ থেকে পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করা হবে। তবে শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রার্থী যারা আছে তাদের কাছ থেকে ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন সব এবং সত্য মিথ্যা যাচাই করে সবগুলো শর্ত পড়ে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।